প্রয়োজন নেই সরকারি অনুমোদনের, দিনের আলোয় নদীর পাড়ে চলছে বেআইনি নির্মাণ কাজ। এ ঘটনা রাজ্যে নতুন নয়। এবার কোপাইয়ের পাড়ে চলছে বেআইনি নির্মাণ কাজ। শান্তিনিকেতন থানার গোয়ালপাড়া সংলগ্ন কোপাই নদীর পাড় দখল করে নির্মাণ কাজের অভিযোগ বেশ অনেক দিন ধরেই উঠছে, কিন্তু তাতেও হেলদোল নেই প্রশাসনের। দিনের পর দিন বেআইনিভাবে এই নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে এক বেসরকারি আবাসন নির্মাণকারী সংস্থা। এই নিয়ে জল ঘোলাও হয়েছে বিস্তর। নদী বাঁচানোর জন্য বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকা থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা আশ্রমিক আন্দোলন করেছেন সকলেই। তবে সে বিষয়ে ভ্রুক্ষেপ নেই প্রশাসনের, এমনটাই অভিযোগ তাদের।
যে কোপাই নদীর জল মিষ্টি জল, কোপাই নদীতে সারা বছর জল থাকে, সেই নদীটাকে লুট করে নেওয়ার প্রচেষ্টা। সেই জন্যই আমরা বসেছি যে মানুষ যদি সচেতন না হয়, সরকার যদি সচেতন না হয়, তাহলে নদী হারিয়ে যাবে। পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারাই শান্তিনিকেতন আসেন তারাই কোপাই নদী দেখতে আসেন। আজকে আমরা কি দেখছি না, নদীর চারপাশে ইটের ইমারত গড়ে উঠছে, সেইটা যাতে বন্ধ হয় সেই জন্য আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমরা বসেছি। আজকে 100 জনেরও বেশি অধ্যাপক অধ্যাপিকা সই করেছে, তারা তাদের যন্ত্রণার কথা জানাতে চায় রাজ্য প্রশাসনকে।
নদীর পাড় দখল করে এই বেআইনি নির্মাণ কাজ সম্পর্কে কিছুই জানে না বলে দাবি করেছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি।
আপনাদের মাধ্যম দিয়ে আমি জানতে পারলাম, আপনার কাছ থেকে ভিডিও ফুটেজটাও নেব এবং সরজমিনে তদন্তও করব। এখানকার বিএলও বা এসডিও যারা আছে তাদের সকলকে বলবো ওখানে বিষয়টা দেখার জন্য এবং যত দ্রুত সম্ভব যারা নির্মাণ কার্য চালাচ্ছে সেটাকে বন্ধ করার জন্য, না হলে ব্যবস্থা নেওয়া হবে, যেখানে জানানোর সেখানে আমি জানাবো।
মঙ্গলবার বিতর্কিত এই নির্মাণস্থল পরিদর্শন করতে আসেন বীরভূম জেলা প্রশাসনের আধিকারিকেরা। পরিদর্শনের পরে তারা কবি মোহনপুর মৌজায় সব ধরনের নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন। সমস্ত বিষয় খতিয়ে দেখে তারপরে বাদবাকি সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান জেলা শাসক।
আজকে যে পরিদর্শন হলো এবং কাগজপত্র যতটুকুনি দেখালো আরও বিশদভাবে আমরা দেখব। আমরা নিজেদের মধ্যে কথাও বললাম বা ইত্যাদি। এখানে যত ধরনের কনস্ট্রাকশন, সমস্ত কনস্ট্রাকশন বন্ধ করার নির্দেশ দেয়া হলো, ঠিক আছে। এবং জমির মালিকানা এখানে কিভাবে বা ইত্যাদি লব্ধ হয়েছে সেটাও আমরা খতিয়ে দেখব। সব মিলিয়ে এতটুকুনি বলতে পারি যে আজকের পরিদর্শনের যে ফল, নিট ফল, সেটা হচ্ছে এখানে কনস্ট্রাকশন যারা করছেন সেই কনস্ট্রাকশন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে।
কি লাভ নেই হ্যাঁ হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার।
আমার কিছু বলার নাই, যা বলার তোমরা নিজের ভাই তোমরা লিখে নাও, লিখে নাও, বাস।
যে মানে কি কি তোমাদেরকে কি বললো, মানে কাজ কাজ করতে
আমি কিছু বলেনি তো,
কাজ বন্ধ করে দিতে বললো তো।
বললো না কাজ করতে বললো না, সেটা বলো বলো তুমি বলো।
সে তোমরা শুনেছ? ও শুনে নি তো আমার বলার কি আছে?
হ্যাঁ, মানে কেন বন্ধ করলো, বারণ করলো কেন, কি বললো তোমাকে?
তার বলার কিছু নেই তো, আমি তাও জানি না, কিছুই বলবো আমি জানি না, আমি জানি না কিছু।
বললো তো
বলো তার যা হচ্ছে তোমরা শুনেছ, তোমরা তো
আপনার সঙ্গে তো কথা হলো, আপনার সঙ্গে তো কথা বললো,
হ্যাঁ হ্যাঁ,
কানে কালানো কেউ শুনেছ, যার সেটা লিখো তো আমার তো বলার কিছু না।
না বললো তো যে কাজ বন্ধ রাখতে, কেন বারণ
কাজ বন্ধ করো।
ও আমি বলছি তো, আমি কিছু কেন বারণ করেছি?
করলো? হ্যাঁ।
শান্তিনিকেতনের তিনটি মৌজায় যে কোনো ধরনের নির্মাণ কাজের ক্ষেত্রে মামলা চলছে সুপ্রিম কোর্টে। তার মধ্যে কোপাই নদীর পাড় দখল করে কি করে নির্মাণ কাজ হতে পারে সে নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরা রণজয় ভাদুরের সঙ্গে সুজিত মণ্ডলের রিপোর্ট, নিউজ টাইম।